হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের Family tour Dhaka to Cox's Bazar এর এই ভ্রমণটি কেমন ছিল এবং আমরা কোন কোন জায়গায় ভ্রমণ করেছি, এই সব বিস্তারিত থাকবে আমাদের এই ব্লগে। তো চলুন আর দেরি না করে আমাদের ব্লগটি শুরু করি। আজ আমরা তিনটি ফ্যামিলি মিলে কক্সবাজার ভ্রমণে যাচ্ছি। আমরা সেখানে তিন দিন দুইটি রাত কাটাবো। এজন্য আমাদের যাবতীয় জিনিসপত্র প্রস্তুত করে আমরা ঘর থেকে বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম লক্ষ্য হলো কেরানীগঞ্জ কদমতলী গোলচক্কর, কারণ সেখানেই আমরা তিনটি ফ্যামিলির সকল সদস্য একত্রিত হব। কদমতলী থেকে একটি গাড়ি ভাড়া করে আমরা রওনা দিলাম ঢাকা সায়দাবাদের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা আমাদের প্রধান যাত্রাটি শুরু করব। অবশেষে আমরা ঢাকা সায়দাবাদ এসে পৌঁছালাম। বাসে আমাদের সব ব্যাগ রেখে আমরা উঠে পড়লাম আমাদের সেই বাসে। আমাদের গাড়িটি রাত বারোটায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা গাড়িতে বসে একে অপরের সাথে কথা বলি এবং আড্ডা দিতে থাকি এবং সেখানে আমাদের অনেক মজার কিছু মুহূর্ত থাকে। মাহমুদ গাড়িতে বসে চানাচুর বিক্রি করতে শুরু করে দিল।
চানাচুর চানাচুর ডাল ডাল দেবো না চানাচুর দেবো? কোনটা দেবো কোনটা? দাম কত? দাম কত? হ্যাঁ, চানাচুর বিশ আর ডাল দশ।
আমাদের এই অংশটি ছিল খুবই মজার এবং আনন্দের। আমরা সবাই অনেক উপভোগ করতেছিলাম। আমাদের গাড়িটি দীর্ঘ দুই ঘন্টা পরে বিরতি দেয় এবং সেখানে নেমে আমরা হালকা নাস্তা করে নিলাম। আমাদের যাত্রা বিরতি শেষে আমরা আবারও রওনা হলাম আমাদের সেই প্রধান লক্ষ্য কক্সবাজারের উদ্দেশ্যে।
তবে আমরা যে গাড়িটি নিয়েছিলাম সেই গাড়িটি খুব একটি ভালো মানের ছিল না। আমাদের যাত্রাপথে আমাদের ফ্যামিলির অনেক সদস্যই অসুস্থ হয়ে পড়েন এবং আমরা নির্দিষ্ট সময় কক্সবাজার পৌঁছাতে পারিনি। আমাদের দুই ঘন্টা সময় বেশি লেগেছিল। অবশেষে আমরা কক্সবাজার এসে পৌঁছালাম এবং সেখান থেকে আমরা একটি অটো গাড়ি নিয়ে চলে গেলাম আমাদের সেই হোটেলে। এখানে বলে রাখাই ভালো, আমরা আগেই আমাদের হোটেল বুকিং করে রেখেছিলাম। আমরা হোটেল রিসেপশনের যাবতীয় কাজ শেষ করে আমরা চলে গেলাম যার যার রুমে। আমাদের রুমগুলো সত্যিই অসাধারণ ছিল। আমরা সবাই ফ্রেশ হয়ে চলে গেলাম সকালের নাস্তা করার জন্য, কারণ আমরা দীর্ঘক্ষণ কিছু না খেয়েছিলাম। আমরা সকালের নাস্তা শেষ করে চলে গেলাম বিচে এবং বিচের সময়টি সত্যি অসাধারণ ছিল। সেখানে আমরা বিভিন্নভাবে একে অপরের সাথে দুষ্টুমিতে মেতেছিলাম। এটা সত্যি একটি অসাধারণ মুহূর্ত ছিল। এরপরে আমরা সেখান থেকে ফিরে এসে দুপুরের খাবার খেয়ে নিলাম। যেহেতু আমরা সারা রাত জার্নি করেছি এবং কেউই ভালোভাবে ঘুমাতে পারেনি, তাই আমরা দুপুরের খাবারের পরে সবাই একটু রেস্টে চলে গেলাম। রেস্ট শেষে আমরা সন্ধ্যায় চলে গেলাম বিচে এবং সন্ধ্যার সেই দৃশ্যটি সত্যিই অসাধারণ ছিল এবং সেখানে আমরা সন্ধ্যার হালকা নাস্তা করে নিই। এবার আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম কাছে কোনো একটি জায়গায় ঘুরতে যাওয়া যাক। আমরা সবাই মিলে চলে গেলাম রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড নামের একটি জায়গায়।
সেই জায়গাটি সত্যি অসাধারণ ছিল। আমাদের বাচ্চারা সেখানে অনেক এনজয় করেছে। তারা সেখানে বিভিন্ন ধরনের মাছের সাথে খেলা করতেছিল। এই মুহূর্তটি সত্যি অসাধারণ ছিল। এভাবেই আমাদের প্রথম দিনটি চলে গেল। আজকে আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন ছিল। আমরা প্রথম দিনই প্ল্যান করে রেখেছিলাম দ্বিতীয় দিন দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এটা দেখে আমরা কিছুটা দুশ্চিন্তায় পড়ে গেলাম। কিছুক্ষণ পরে আমাদের দুশ্চিন্তা দূর করে দিয়ে বৃষ্টি থেমে গেল। এরপরে আমরা আমাদের পূর্ব প্ল্যান অনুযায়ী গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম দূরের কোথাও হারিয়ে যাওয়ার জন্য। আজকে আমাদের প্রথম গন্তব্য হলো মিনি বান্দরবন। সেখান থেকে আমরা যাব পাটুয়াটে এবং তারপর যদি আমরা সময় পাই তাহলে আমরা ইনানি বিচে কিছুক্ষণ সময় কাটাবো। তো চলুন আপনাদের সাথে নিয়েই আজকে আমরা ভ্রমণে বেরিয়ে পড়ি এবং আমাদের এই অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করি। আমরা যাত্রার দেড় ঘন্টা পরে আমরা পৌঁছে যাই আমাদের সেই প্রথম গন্তব্য মিনি বান্দরবনে। এবং মিনি বান্দরবনে আমরা এক থেকে দেড় ঘন্টা সময় স্পেন্ড করি। এই সময়টি খুবই আনন্দের এবং মজার ছিল। সবাই সবার ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল, আর এদিকে আমি ব্যস্ত হয়ে গেলাম ভিডিও করার জন্য। এরপরে আমাদের পরবর্তী গন্তব্য ইনানি বিচে রওনা শুরু করি।
মাহমুদ, এখন কোথায় আছি আমরা?
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা। আমরা এখন আছি মিনি বান্দরবন থেকে বান্দরবন পাহাড়ি এলাকা ঘুরে আমরা এখন সরাসরি চলে আসছি পাটুয়ারটেক এলাকায়। এই জায়গাটা একেবারেই সুন্দর, মনোমুগ্ধকর। বিশেষ করে এই শেষ বিকেলের সময়টায় এই যে সমুদ্র সৈকতটা আছে, একে একে তো সূর্যাস্তের সূর্যাস্ত এবং আজকের যে গুমোট আবহাওয়া, এই আবহাওয়া একেবারে পর্যটক যারা রয়েছে পর্যটকদের একেবারে মন শীতল হওয়ার মতন একটা পরিবেশ। এক কথায় পাটুয়ারটেক দেখতে খুবই সুন্দর। এক সব থেকে মজার ব্যাপার হচ্ছে আপনি এখানে দাঁড়িয়ে সমুদ্রের যে গর্জন, এই গর্জনটা শুনলে আপনার মনে যত ক্লান্তি গ্লানি যা আছে সব কিন্তু একেবারে নিমিষেই যাবে।
যদিও এটা
আপনার যদি মনে হয় যে আপনি বিষণ্ণতায় আছেন, আপনি কোনো দুশ্চিন্তায় আছেন, তবে আপনার আমি আমি বলবো যে আসলে এই সমুদ্রের পাড়ে এসে আপনাকে বসে থাকতে, সময় পার করতে, কারণ সমুদ্রের বিশাল আকৃতির ঢেউ এক একটা আছড়ে পড়ছে সমুদ্র তীরে, একই সাথে বিশাল আকৃতির যে গর্জন, এই গর্জন কিন্তু আপনাকে আপনার মন ছুঁয়ে যাবে। আপনার মন মনের যে গ্লানি আছে, আপনার যে দুঃখ আছে, সেই দুঃখ কিন্তু একই এক নিমিষেই মুছে যাবে আমি বলবো।
ইনানি বিচটি সত্যিই অসাধারণ ছিল। হয়তো ক্যামেরায় অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে সত্যিই অসাধারণ ছিল। মুগ্ধ করার মতো পরিবেশ ছিল এবং সেখানে অনেক পর্যটক ছিল। সেখানে আমাদের বাচ্চারা বালি নিয়ে খেলতে শুরু করে দিল। সেখানে আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় কাটাই। এরপরে আমরা রওনা হই আমাদের পরবর্তী গন্তব্য ইনানি বিচের উদ্দেশ্যে। এরপরে আমরা ইনানি বিচে কিছু সময় স্পেন্ড করি এবং এর ভিতরেই আমাদের সন্ধ্যা হয়ে গেল। এরপরে আমরা রওনা দেই আমাদের হোটেলে। এভাবেই আমাদের দ্বিতীয় দিনটি কেটে গেল।
বলতে বলতে কখন যে কক্সবাজারে কাটানো দুইটি দিন শেষ হয়ে গেল টেরই পাইনি। মনে হচ্ছে এই তো সবে পা রেখেছি সাগরের শহরে, অথচ সময় যেন উড়ে গেল পাখির ডানায় ভর করে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের তৃতীয় দিনের কিছু মুহূর্ত। যেহেতু কক্সবাজারে আজকে আমাদের শেষ দিন, তাই আমরা চিন্তা করলাম আজকে দূরে কোথাও ঘুরতে যাব না, আজকে সারাটি দিন এই বিচে সময় কাটিয়ে দিব। আমরা সেখানে বিভিন্ন ধরনের মজায় মেতেছিলাম। কখনো নিজের পায়ে, কখনো ঘোড়ার পিঠে করে, কখনো বা গাড়ির পিছনে করে ছুটে চলছি মুহূর্তের পিছনে। বারবার মনে হচ্ছিল সময় যেন ফুরিয়ে আসছে, তাই যতটুকু পারি এই ক্ষণগুলোকে প্রাণ ভরে উপভোগ করতে হবে। ওদিকে আয়ান নিজের জগতে সাগরের বালিতে আপন খেলায় ছবি আঁকছে, যেন নীরবে বলছে, এই বিদায় শুধু ক্ষণিকের, আবার ফিরব তোমার মায়ামোহ ডাকে সাড়া দিয়ে। এভাবেই শেষ হলো আমাদের তিন দিনের নির্বার ভ্রমণ। এখন আবার পা বাড়াতে হবে সেই ইট পাথরের ব্যস্ততায়, ঢাকা শহরের চেনা কোলাহলে। সমুদ্রের ঢেউয়ের ডাক এখনো কানে বাজছে, অথচ পিছনে ফেলে যেতে হচ্ছে সবকিছু। এই নীল আকাশ, বিশাল জলরাশি আর অবিরাম বাতাসে ভেসে বেড়ানো নির্ভর সময়গুলোকে। কক্সবাজার, তোমার মায়া যেন শেষ হবে না। বিদায় বলছি ঠিকই, কিন্তু মন জানে এই বিদায় চিরবিদায় নয়। আবার ফিরবো একদিন তোমার ডাকে শান্তি খুঁজে নিতে। খোদা হাফেজ কক্সবাজার।